হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন আর কে কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন। কিন্তু আপনারা কমেন্টও করেন না, লাইকও করেন না, শেয়ার করেন না। খুব দুঃখের বিষয়, এত কষ্টের পরে আপনাদের জন্য আমি ভিডিও বানাই। কেন বানাই? আপনাদের ভালোর জন্য, ডেনমার্কের সম্পর্কে কিছু জানার জন্য। আপনারা জানতে পারবেন ডেনমার্ক সম্পর্কে কিছু, সেই জন্য আমি আপনাদের ভিডিও বানাই, ঠিক আছে? Denmark lifestyle zero point two অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের কাছে অনুরোধ। এবং যারা ডেনমার্কে আসবে তাদের জন্য অনেক ভালো হবে, সব কিছু তথ্য উপাত্ত আমি দিতে পারি, ঠিক আছে? তো আজকের hot news hot news hot news হলো ডেনমার্কের সম্পর্কে, ডেনমার্কের কিছু ভিসার ওয়ার্ক পারমিট দেওয়া হবে আমাদের কোম্পানি থেকে। এখন বাজে এখানে রাত্র দশটা, বাংলাদেশের তিনটা, অন্যান্য দেশে কোথায় কটা বাজে জানি না। তবে আমার ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করবেন, যারা ডেনমার্কে আসবে অবশ্যই তাদের জন্য ভালো হবে। সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা কমেন্টে করেন না, লাইকও করেন না, দুঃখের বিষয়, এত কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য। তো চারটা বিষয়ের যে প্রসেসিং চলছিল, ইনশাল্লাহ ওয়ার্ক পারমিট, কন্ট্যাক্ট ফর্ম সব কিছু রেডি পাঠিয়ে দিছে। হয়তো তারা দশ তারিখ বিশ তারিখের আগেই তারা ভিএফএস ফেস ফেস করবে। ভিএফএস ফেস করার পরই হয়তো পনেরো থেকে বিশ দিনের মধ্যে তাদের ভিসা হাতে পেয়ে যাব। তখনই তারা আরও দশ দিনের মধ্যে বাংলা ডেনমার্ক থেকে ডেনমার্কে চলে আসবে। বিভিন্ন সৌদির থেকে, দুবাই থেকে, যে যেখান থেকে ভিসা প্রসেসিং করছে ইনশাল্লাহ চলে আসবে। আর তারা যখন আসবে তখন আমি তাদেরকে নিয়ে আপনাদের ডেনমার্কে আপনাদের ভিডিও আপলোড দিব। যদি বিশ্বাস না করেন, তারা আসবে, আসার পরে তাদেরকে নিয়ে আমি ভিডিও আপলোড আরও দিব। তো অবশ্যই আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, আপনাদের কাছে অনুরোধ। আর যারা এসি কাজে ভেন্টিলেশন কাজ জানেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করবেন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক না দিয়া কমেন্ট করবেন, আমি কমেন্টে আপনাদেরকে উত্তর দিব, ঠিক আছে? আপনারা কমেন্ট করবেন, প্রথমেই কমেন্ট করবেন যে আপনি ভেন্টিলেশন কাজ জানেন কি না, কতটুকু জানেন সেটাও বলবেন, কমেন্টে বলবেন, ঠিক আছে? তারপর আমি কমেন্ট দেখার পরে যদি আমার ভালো হয় তারপর আমি আপনাদেরকে কল করব। আর নাম্বার অবশ্যই দিবেন, কমেন্টে নাম্বার অবশ্যই দিবেন, ঠিক আছে? তারপর আমি আপনাদেরকে কল করব আমার নিজের ইয়াত উদ্যোগ থেকে। আমি এখানে কোনো ভিডিও করতেছি, কোনো এডিটিং নেই, কোনো কিছু নেই, কোনো বানায় নেই, কোনো কিছু নেই, ডাইরেক্ট সিধা সাদা সফটওয়্যার, ইজি সোজা। তাই অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, ডেনমার্ক স্বাগতম।